নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল ArupC-তে। অন্যদিন সকলকে স্বাগত বলি, আজকে স্বাগত বলতে পারছি না, কি করে বলবো বলুন? আজকে তেইশে এপ্রিল, বিকেলবেলা এখন প্রায় চারটে অতিবাহিত হতে চলেছে। গতকাল অর্থাৎ বাইশে এপ্রিল ঠিক এই সময় কাশ্মীরের পাহেলগাঁও জেলার বৈশরণ ভ্যালি, যা ভারতবর্ষের সুইজারল্যান্ড, মিনি সুইজারল্যান্ড বলে পরিচিত, ঠিক এই সময় পাকিস্তানের লস্কর-ই তৈবার জঙ্গিদের বুলেটে এফোর ওপর হয়ে গেছে আঠাশ জন আমাদের ভারতীয় সহনাগরিকের দেহ। তার মধ্যে আমাদের ঘরের পাশের গড়িয়ার বিতান অধিকারী রয়েছেন, রয়েছেন কর্ণাটকের মঞ্জুনাথ রাও থেকে শুরু করে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ। নিরপরাধ নিরস্ত্র সাধারণ মানুষ ভারতবর্ষের ভূস্বর্গ কাশ্মীরে ঘুরতে গিয়েছিলেন। গাঁটের পয়সা খরচ করে, সময় বের করে, অফিস থেকে ছুটি নিয়ে, দৈনন্দিন কর্মকাণ্ড থেকে একটু ফাঁকা বের করে যে মানুষ একটুখানি পরিবারকে নিয়ে আনন্দ করতে গিয়েছিলেন, তাদের পরিণতি জঙ্গিদের বুলেট। কি বলবেন? গতকাল বাইশ তারিখ ছিল, যখন এই ঘটনা সামনে এলো আমার কানে আসা মাত্র মনে পড়ছিল ঠিক তার কুড়ি দিন আগে, অর্থাৎ বাইশ তারিখের কুড়ি দিন আগে দু তারিখ দোসরা এপ্রিল আমি নিজে কাশ্মীর ঘুরতে গিয়ে পেহেলগামের ওই ভ্যালিতেই গিয়েছিলাম আমরা সপরিবার। যদি এই ঘটনা কুড়ি দিন আগে ঘটতো, কে বলতে পারে আমার বা আমার পরিবারের সাথে এই একই জিনিস হতো না। শিউরে উঠছিলাম। শুধু তাই নয়, তারপর থেকেই সংবাদ মাধ্যমের একাংশে যে কুৎসিততম সংবাদ পরিবেশিত হওয়া শুরু করলো, সেটার বিরুদ্ধে মুখ না খোলাটাও অন্যায়। যে জঙ্গিরা এই কাজ করলো তাদের বিরুদ্ধে আঙুল তোলার বদলে আমাদের দেশের এক শ্রেণীর মিডিয়া হঠাৎ করে লেগে গেল ধর্মীয় অ্যাঙ্গেল টেনে আনার। হ্যাঁ, নিশ্চয়ই জঙ্গিরা তো ধর্ম দেখেই নাকি গুলি করেছে। জঙ্গিরা জানতে চেয়েছিল কারা হিন্দু কারা মুসলমান। ঠিক সন্ত্রাসবাদের যেরকম ধর্ম হয় না আমরা বলি, তেমনি এক্ষেত্রে জঙ্গিরা ধর্ম বেছেছিল, বেছেছিল বই কি। কিন্তু সেই সংবাদ মাধ্যম একবারও কি আপনাকে দেখালো যে যখন বলেছে হিন্দুরা আলাদা হও, মুসলমান আলাদা হও, যে বিতান অধিকারী স্ত্রী তিনি নিজে জানিয়েছেন যে কেউ আলাদা হয়ে যায়নি, অর্থাৎ হিন্দু মুসলমান আলাদা করা যায়নি, তখন র্যান্ডাম গুলি চালাচ্ছে। সেই গুলিতে যখন একের পর এক টুরিস্ট মারা যাচ্ছে, সেই জঙ্গিদের সামনে বুক চিতিয়ে বুক পেতে ঝাঁপিয়ে পড়েছিল ওই কাশ্মীরের অনন্তনাগের একজন মুসলমান যুবক।
তার নাম সৈয়দ আদিল হুসেন শাহ। এই যুবক পেশায় ঘোড়ার ব্যবসা করত, যে ঘোড়ায় চেপে বৈশরণ ভ্যালিতে টুরিস্টরা যেত, কারণ সেখানে সাধারণ গাড়ি যায় না, হয় পায়ে হেঁটে ট্রেক করে উঠতে হয়, নইলে ঘোড়ায় চড়ে সেখানে পৌঁছতে হয়। সেই জায়গায় যখন পৌঁছানোর কথা, সেইখানে দাঁড়িয়ে সেই গুলির সামনে নিজেকে উৎসর্গ করেছিল যে যুবকটি, তার নাম সৈয়দ আদিল হোসেন শাহ। কটা মিডিয়া দেখিয়েছে আপনাদেরকে সেই খবর? ক্রমাগত বলা হলো, ন্যারেটিভ তৈরি করা হলো যে হিন্দুরা আক্রান্ত মুসলমানের হাতে নয়, আসলে ভারতবর্ষ আক্রান্ত পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীর হাতে। এই কথাটা বলার হিম্মত, বলার মুরত আজকে ভারতবর্ষের গদি মিডিয়ার নেই। বলবে কোত্থেকে? ভাবুন, যে জায়গায় ঘটনাটা ঘটলো সেটা বর্ডার থেকে প্রায় একশো কিলোমিটারেরও বেশি দূরত্ব। তাহলে লস্কর লস্করি তৈবার জঙ্গিরা পাকিস্তান পিওকে অকুপায়েড কাশ্মীর সেই বর্ডার পেরিয়ে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করলো, প্রবেশ করে প্রায় একশো কিলোমিটার পথ এগিয়ে এলো, এসে একটা নির্জন জায়গা থেকে হামলা করলো। আমরা যারা কাশ্মীরে যাই আমরা জানি কাশ্মীরে মিলিটারি সার্ভেলেন্স অত্যন্ত সুনিপুণ, প্রতিটা মোড়ে ইম্পর্টেন্ট টার্নিং পয়েন্টে সেখানে সেনাবাহিনী পাহারা দেয়, যাতে ভারতীয়দের জীবন নিরাপদ থাকে, সুনিশ্চিত থাকে। তাহলে কেন ইন্টেলিজেন্সের এই ঘাটতি হলো যাতে করে জঙ্গিরা অতটা পথ উজিয়ে এসে বৈশরণ ভ্যালির মতো একটা নির্জন জায়গায় হামলা করতে পারল? তার কারণ আপনি যদি একটু বাজেটটা ফলো করেন তাহলেই বুঝতে পারবেন দেশের। গত তিন বছরে ভারতীয় আর্মির রেগুলার সেকশন প্রায় এক লক্ষ আশি হাজার পদ শূন্য। আর্মি যে মনিটরিং করবে, আর্মির কাছে প্রপার অত ম্যান পাওয়ার কোথায়? বলা হচ্ছে দেশের প্রতিরক্ষা খাতের বাজেট কমানো হচ্ছে। কেন বাবা? দেশের প্রতিরক্ষা খাতের, শিক্ষা খাতের বাজেট কমাও, স্বাস্থ্য খাতের বাজেট কমাও, তুমি তো দেশপ্রেমিক সরকার, তুমি প্রতিরক্ষা খাতের বাজেট কেন কমালে? দু হাজার একুশ সালে যে বাজেটের পরিমাণ ছিল two point six six percent, দু হাজার বাইশ তেইশে যেটা নেমে দাঁড়ালো two point two two percent, দু হাজার তেইশ চব্বিশে মোট জিডিপির ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্ট প্রতিরক্ষা খাতের বাজেট নেমে দাঁড়ালো। আরো গুরুত্বপূর্ণ তথ্য যে ভারতীয় সেনার পদাতিক বাহিনীতেই শুধু এক লক্ষ ছত্রিশ হাজার শূন্য পদ, নৌবাহিনীতে প্রায় সাড়ে বারো হাজারের উপরে, বারো হাজার সাতশো আঠাশের কাছাকাছি পদ শূন্য। এয়ারফোর্স বিমান বাহিনীর পাঁচ হাজার সাতশো তেইশ জনের পদ শূন্য।
ছ হাজারের কাছাকাছি আর্মি অফিসার র্যাঙ্কের পদ শূন্য। সব মিলিয়ে প্রায় এক লক্ষ সত্তর আশি হাজার পদ রেগুলার আর্মি বেসিস কোটায় শূন্য হয়ে পড়ে রয়েছে, তাদেরকে নিয়োগ করা যাচ্ছে না। এর সাথে যদি আপনি প্যারামিলিটারি ধরেন, বিএসএফ, সিআইএসএফ এর মতো অংশ ধরেন, বাহিনী ধরেন, তাহলে শূন্য পদের সংখ্যা আরো কয়েক লক্ষ বাড়বে, অর্থাৎ আড়াই থেকে তিন লক্ষ পদ অন্তত আর্মিতেই শূন্য। সরকার কি করছে? যে নেতারা এখানে দাঁড়িয়ে সিভিক পুলিশ সিভিক পুলিশ বলে সমালোচনা করেন, চটি পুলিশ বলে, তারা নিজেরা আর্মিতে আর্মি অফিসার নিয়োগ করছেন না, তারা সেনাবাহিনীতে নিয়োগ করছেন না, তারা সিভিক আর্মি ম্যান নিয়োগ করছেন। তেরো হাজার অগ্নিবীর নিয়োগ করেছেন গত তিন বছর, চার বছরের ভলেন্টারি সার্ভিস। তিন লক্ষ পদ শূন্য, তেরো হাজার অগ্নিবীর নিয়োগ করেছেন আর্মির বদলে, সেনা জওয়ানের বদলে। ফল যা হওয়ার তাই হয়েছে, সিকিউরিটি ল্যাপস হয়েছে, ইন্টেলিজেন্স ফেইলিওর হয়েছে, অপদার্থ স্বরাষ্ট্র মন্ত্রক। কালকে স্বরাষ্ট্রমন্ত্রী রাত্রিবেলা গেছেন, সবার আগে নরেন্দ্র মোদীর উচিত ছিল স্বরাষ্ট্রমন্ত্রীকে বরখাস্ত। এই একই জিনিস আমরা পুলওয়ামার সময় দেখেছি। পুলওয়ামা ইন্টেলিজেন্সের নির্দিষ্ট তথ্য ছিল যে ওই রাস্তায় আক্রমণ হতে পারে। কাশ্মীরের তৎকালীন লেফটেন্যান্ট জেনারেল, যাকে বিজেপি ডিপ্লয় করেছিল রাজ্যপাল হিসেবে, লেফটেন্যান্ট জেনারেল হিসেবে সত্যপাল মালিক, তিনি নিজে বিস্ফোরক ইন্টারভিউ দিয়ে জানিয়েছিলেন যে তাদের কাছে খবর ছিল ওই রাস্তায় জঙ্গি হানা ঘটবে, সেনাবাহিনীকে যেন চপার দেওয়া হয়। ছটা মাত্র চপার চেয়েছিলেন। দু হাজার উনিশের ভোটের আগে আমরা জানি না কেন সেনাবাহিনীকে চপার দেওয়া হয়নি, তাদেরকে বাধ্য করা হয়েছিল ওই রাস্তা দিয়ে যেতে এবং ল্যান্ডমাইন বিস্ফোরণে চুয়াল্লিশ জনের কাছাকাছি আমাদের সেনা জওয়ানের মৃত্যুবরণ করে। আমরা আমাদের সেনাদের লাশ গুনেছিলাম, রক্তে ভিজে গিয়েছিল ভারতের মাটি। সার্জিক্যাল স্ট্রাইকের গল্প দেওয়া হয়েছিল, পাকিস্তানের একজনকেও আমরা লাশ গুনতে দেখিনি। তিনটে পাইন গাছ আর ছটা দাঁড়কাক দেখিয়ে যারা সার্জিক্যাল স্ট্রাইকের গল্প দিয়েছিল, পরে দেখেছিলাম স্ট্রাইক হয়েছিল। দু বছর পরে অক্ষয় কুমার সিনেমা বানিয়েছিল। বিবেক অগ্নিহোত্রীরা কেরালা ফাইলস, কাশ্মীর ফাইলস বানাবে, হয়তো আগামী দিন পেহেলগাম ফাইলস বানাবে। নরেন্দ্র মোদীর বুকের ছাতি ছাপ্পান্ন ইঞ্চি অক্ষয় কুমারের সিনেমায় হতে পারে। বাস্তবের মাটিতে বারবার করে এই জঙ্গি হানা প্রমাণ করে দিচ্ছে এই ভারতবর্ষের সরকার, এই ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রক কতটা অপদার্থ, যাদের এই নেগলিজেন্সির জন্য এতগুলো মানুষের প্রাণ চলে গেল। তারপরেও এরা হিন্দু মুসলমান করে বেড়াচ্ছে। মুরদ হচ্ছে না বলতে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী নওয়াজ শরীফের বাড়ির পরিবারের বিয়েতে মাশরুম বিরিয়ানি খেতে যাওয়ার সময় থাকে। আজকে যদি ইন্দিরা গান্ধী দেশের প্রধানমন্ত্রী থাকতেন, এমনকি অটল বিহারী বাজপেয়ীও যদি দেশের প্রধানমন্ত্রী থাকতেন, সরকার এইরকম নপুংসকের মতো আচরণ করতো না, উচিত প্রত্যাঘাত করত।
আমাদের দুর্ভাগ্য, চীন ডোকলাম দখল করে নেয়, চুপ করে থাকে সরকার। অরুণাচল প্রদেশের বিস্তীর্ণ অংশ, সেখানে চীন সেনাবাহিনী বানাচ্ছে, চুপ করে থাকে। আকসাই চীন দখল হয়ে গেছে, তার উদ্যোগ কোনো নেয় না ফেরত আনার। পিওকে সেখানে নাশকতার কাজ চলছে, সরকার ঠুটো জগন্নাথ হয়ে কতদিন বসে থাকবে? কতদিন দেশের মানুষ আমাদের দেশের সহনাগরিকের রক্ত গুনবে? কতদিন ডেড বডি কাউন্ট করবে? কত হাজার মরলে তবে মানবে তুমি শেষে, বড্ড বেশি মানুষ গেছে বানের জলে ভেসে। এই সন্ত্রাসবাদকে সমূলে উৎখাত করতে হবে। যারা সন্ত্রাসবাদকে উৎখাত করতে পারে না, না পেরে হিন্দু মুসলমান ন্যারেটিভ সাজায়, তাদের জন্য একটাই কথা বলি, সৈয়দ আদিল হুসেন শাহ, কাশ্মীরের ঘোড়াওয়ালা, একজন মুসলমান যুবক, নিজের জীবনকে উৎসর্গ করেছে হিন্দু মানুষদের বাঁচাতে, হিন্দু টুরিস্টদের বাঁচাতে। পেহেলগামের সাধারণ মুসলমান যুবকরা কালকে রাতে রাস্তায় নেমেছে, কারণ কাশ্মীর জানে তাদের রুটি রুজি পুরোটাই ট্যুরিজমের উপর ডিপেন্ডেন্ট। ট্যুরিজম বন্ধ হয়ে গেলে কাশ্মীরের যুবকদের কাছে ইন্ডাস্ট্রি নেই, বেকার যুবক আরো বেপথে যাবে, আরো বেশি করে সন্ত্রাসবাদকে আশ্রয় করবে। লস্কর ই তৈবা জানে যে ট্যুরিজমকে ধ্বংস করতে পারলে কাশ্মীরের যুবকদের আরো জঙ্গি বানানো সহজ হবে। কাশ্মীরের যুবকরা জঙ্গি হতে চায় না। কালকে রাস্তায় নেমে স্লোগান দিয়েছে, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। তারা স্লোগান দিয়েছে যে এই বর্বরতম হত্যাকাণ্ডের বিরুদ্ধে কাশ্মীরে জঙ্গি গোষ্ঠীকে খতম করতে হবে, সরকারকে এগোতে হবে। সরকার যদি এগোতে না পারে, সেই ব্যর্থতার দায় দেশের মানুষ বহন করবে না। আঠাশ জন শহীদের রক্ত দেশের মানুষ বারবার করে বহন করবে না। পুলওয়ামা দেখিয়ে দু হাজার উনিশের লোকসভা ভোট পার হওয়া গিয়েছে, পরবর্তীকালে অনেক তথ্য সামনে এসেছে। পুলওয়ামার কারণ আজও জানতে পারিনি। দাবিন্দর সিং, যার নাম উঠেছিল, তার ইন্টারোগেশন কেন বন্ধ হয়ে রইল? কেন পুলওয়ামার সমস্ত জিনিস ধামাচাপা পড়ে রইল? কেন আমাদের দেশে চুয়াল্লিশ জন জওয়ান আজ অব্দি তার পরিবাররা বিচার পেল না? আমি জানি না আঠাশ জন সেনা আজ গতকালকে যারা টুরিস্ট মারা গিয়েছেন তারা কবে বিচার পাবেন। কিন্তু এই হিন্দু বীর, হিন্দু জিগির তুলে আসল সমস্যা থেকে দৃষ্টি ঘোরালে দেশের মানুষ কিন্তু আগামী দিন ছেড়ে কথা বলবে না। যারা মারা গিয়েছেন তাদের পরিবারের প্রতি সমবেদনা, যারা এখনো কাশ্মীরে আটকে রয়েছেন আমরা আশা করব সরকার দ্রুততার সাথে ব্যবস্থা গ্রহণ করবে যাতে তারা সুস্থভাবে সুস্থিরে ফিরে আসতে পারেন। এই বিপদে দেশের সমস্ত মানুষ আপনাদের সাথে আছে। এই বিপদটা শুধু হিন্দুর নয়, শুধু মুসলমানের নয়, এই বিপদটা গোটা দেশের। যেই বিপদের মূল কারণ এই পাকিস্তানি সন্ত্রাসবাদী গোষ্ঠী, তাদেরকে উচিত সাজা দিতে পারলে নরেন্দ্র মোদী আপনাকে স্যালুট জানাবো। আর যদি দিতে না পারেন আপনার সমালোচনাই করব। আপনার জন্য, আপনার সরকারের জন্য, আপনার স্বরাষ্ট্র মন্ত্রকের অপদার্থতার জন্য এতগুলো মানুষের মৃত্যু হয়েছে। যদি সত্যি সত্যি ছাপ্পান্ন ইঞ্চি হন, পাকিস্তানের এই জঙ্গি গোষ্ঠীকে এমন মুখের মতো জবাব দিন যাতে আগামী তিনশো বছর পাঁচশো বছরও ভারতের দিকে চোখ তুলে তাকানোর হিম্মত না দেখায়। যদি করতে পারেন আপনাকে ছাপ্পান্ন ইঞ্চি বলে মেনে আপনাকেই স্যালুট দেবো। যদি করতে না পারেন দয়া করে এই বাতেলাবাজ অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রীকে অবিলম্বে বহিষ্কার করুন, পদত্যাগ করতে বাধ্য করান, নইলে দেশের মানুষ আপনাদেরকে ছেড়ে কথা বলবে না। ভালো থাকুন সবাই বলি অন্যদিন, আজকে ভালো থাকার কথা বলতে পারছি না। কদিন আগে আমরা নিজেরা ছিলাম, কি বলতে পারে আমাদের পরিণতি একই হতো কিনা। ঈশ্বরের আশীর্বাদে হয়তো আমাদের সাথে হয়নি, কিন্তু আমাদের সহনাগরিকদের সাথে হয়েছে। তাই ভালো থাকুন বলতে পারছি না। যদি ভিডিওর বার্তার সাথে সহমত হন, চ্যানেলটি বাকিদের সাথে সাবস্ক্রাইব করতে বলুন, শেয়ার করে দিন ভিডিওটা বাকিদের সাথে যদি বক্তব্যের সাথে সহমত হন। নমস্কার, ভালো থাকবেন বলছি না, লড়াইতে থাকুন, প্রতিবাদে থাকুন, যে যেভাবে পারবেন এই জঙ্গির বিরুদ্ধে, এই মানব সভ্যতার শত্রুদের বিরুদ্ধে আওয়াজ তুলুন। নমস্কার।